তেরোই জুলাই সরফ পরিবারের সহযোগিতায় একটি ঠান্ডা পানীয় জলের মেশিন উদ্বোধন করা হলো। গ্রিন পার্কে অবস্থিত রাধাকৃষ্ণ মন্দিরে আগত সকল ভক্তদের বিশুদ্ধ জল পেতে এই ব্যবস্থা করা হয় এবং পরিবেশের কথা মাথায় রেখে মন্দিরের কর্মীদের হাতে কিছু গাছপালা তুলে দেওয়া হয়। এই দিন অনুষ্ঠান চলাকালীন মন্দিরের পক্ষ থেকে ভক্তদের মধ্যে সিঙাড়া, ভুজিয়া, লাড্ডু দেওয়া হয়। তবে শ্রী বনবারিলাল সরফের স্মরণে এই কর্মযজ্ঞের উদ্বোধন করেন শ্রীমতী ললিতা দেবী সরফ।
হুম, হয়ে গেছে, thank you,
তবে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবজ্যোতি বড়ুয়া, সন্ত পাড়ই, মধু পাল, কালীপদ চৌধুরী, রাজা পোদ্দার, লক্ষ্মীকান্ত মজুমদার, চৈতালি ঘোষ, রত্না মিত্র, মায়া দাস, রীতা বড়ুয়া, সারা কাফি পরিবারের সদস্যরা, রীনা সরফ খুস্কর, সরফ সন্দীপ পোদ্দার, সুমন পোদ্দার, সূর্য পোদ্দার, সমৃদ্ধি পোদ্দার, শ্রেয়াংশু পোদ্দার, বিনয় মোড়, অঙ্কিত মোড়, সমর্পণ
thank you.
वरुण देवताभ्यो नमः।
শান্ত, সন্তোষ ফুকলা, সুনীল জেধানি।
नमस्ते वक्ष्यामारागतो परपो।
ব্যাস।
जो ये सेटअप किया है समर्पण एक कदम की तरफ से।
यही कहना चाहता है, यहाँ पर जितने भी राधा भोले बाबा का भी मंदिर है, यहाँ पर लोगों को जल इस उद्देश्य से हम लोग का एक ही उद्देश्य है कि यहाँ पर आने वाले भक्तों को शुद्ध जल मिले, यही हम लोग का उद्देश्य है।
এখানে রাধাকৃষ্ণ মন্দির, গোবিন্দ মন্দির, এই গ্রিন পার্কের এইখানে অনেক ভক্ত আছে এবং আরও রাম সীতা মন্দির আছে, ভোলে বাবাকে মন্দির আছে, আরও ভক্তবৃন্দ সমস্ত সব এখানে আছে। যাতে পানীয় জলের অসুবিধা না হয় এই মন্দির কমিটির থেকে সুন্দর ব্যবস্থা, যাতে কোনো রকম অসুবিধা না হয়। এবং প্রতি বছরের ন্যায় যে কোনো পুজো, দুর্গা পুজো, বড় একটা উৎসব এই মন্দির কমিটির থেকে মাথায় রেখে দিয়েছে, যাতে ভক্তবৃন্দর কোনো অসুবিধা না হয় সেদিকটাও মাথায় রেখে দিয়েছে। সুন্দরভাবে ব্যবস্থা, অনুষ্ঠান যাতে পরিচালনার কোনো বিঘ্ন না ঘটে সেদিকটাও মাথায় রেখে দিয়েছে। এবং আগামী দিনের পরিকল্পনা।